প্রিয় দর্শক, যদি আমি আমার জীবনের একটা কাহিনী বলবো এখন, আপনারা যদি ভালো লাগে like, comment, share এবং বেল বাটনের পর লাথি মেরে বাজিয়ে ঘুমটা বাঁচিয়ে দেবেন। আমাকে একটা ছেলে এবং একটা ম্যাজিস্ট্রেটের নম্বর দিয়েছিল। ম্যাজিস্ট্রেটের নম্বর দেওয়ার পরে আমাকে বলছিল যে মেয়েটা খুব ভালো এবং ওর সঙ্গে রিলেশন করা যাবে। এবার সে মেয়েটার নাম্বার দিয়েছিল, আমি কিন্তু বুঝতে পারছিলাম না যে ম্যাজিস্ট্রেটের নম্বর। আমি কিন্তু খুব ভদ্রভাবে কথা বলতাম, মানে খুব মানে মন থেকে খুব মানে শিক্ষিতভাবে ভদ্রভাবে কথা বলতাম, আপা আপু করে ডাকতাম। তারপরে ও আমাকে পরিচয় দিল যে আমি ম্যাজিস্ট্রেট। তারপরে একদিন ভিডিও কলে কথা হলো এবং দু একদিন কথা হতে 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 একটা বন্ধুত্ব সৃষ্টি তৈরি হলো, তারপর ভালোবাসা। কিছুদিন পরে দুঃখের বিষয়, আমি গরিব মানুষ, আমার ভালোবাসা টিকলো না। আস্তে আস্তে জীবন থেকে তাকে মুছে দিল। আমার অনেক কষ্ট লেগেছে তাকে ভালোবাসা। প্রিয় দর্শক, যদি আমি আমার জীবনের একটা কাহিনী বলবো এখন, আপনারা যদি ভালো লাগে like, comment, share এবং বেল বাটনের পর লাথি মেরে বাজিয়ে ঘুমটা বাঁচিয়ে দেবেন। আমাকে একটা ছেলে এবং একটা ম্যাজিস্ট্রেটের নম্বর দিয়েছিল। ম্যাজিস্ট্রেটের নম্বর দেওয়ার পরে আমাকে বলছিল যে মেয়েটা খুব ভালো এবং ওর সঙ্গে রিলেশন করা যাবে। এবার সে মেয়েটার নাম্বার দিয়েছিল, আমি কিন্তু বুঝতে পারছিলাম না যে ম্যাজিস্ট্রেটের নম্বর। আমি কিন্তু খুব ভদ্রভাবে কথা বলতাম, মানে খুব মানে মন থেকে খুব মানে শিক্ষিতভাবে ভদ্রভাবে কথা বলতাম, আপা আপু করে ডাকতাম। তারপরে ও আমাকে পরিচয় দিল যে আমি ম্যাজিস্ট্রেট। তারপরে একদিন ভিডিও কলে কথা হলো এবং দু একদিন কথা হতে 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 একটা বন্ধুত্ব সৃষ্টি তৈরি হলো, তারপর ভালোবাসা। কিছুদিন পরে দুঃখের বিষয়, আমি গরিব মানুষ, আমার ভালোবাসা টিকলো না। আস্তে আস্তে জীবন থেকে তাকে মুছে দিল। আমার অনেক কষ্ট লেগেছে তাকে ভালোবাসা।